নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি আম পোড়া শরবত করব। দেখুন আম গাছে চলেছি আমাদের আম। এবারে আম অল্প হয়েছে, এই লগা নিয়ে চলে এসেছি আম পারবো বলে। এই দেখুন আম, পারতে পারছি না। এই একটা আম চলে এসছে, ছোট এখনো আম। আর ওই আমটা পাড়ার চেষ্টা করছি, এই পড়ে গেছে। উনুনে আমটা ঢুকে গেছে। বন্ধুরা আমটা পাড়ার চেষ্টা করছি, পাচ্ছি না। এই যে আমটা দেখুন, বটা শুদ্ধ আমটা এই যে পড়েছে, কত কষ্ট করে পারলাম। এই যে দেখুন কত সুন্দর গাছের আম। আমি পোড়া করব এখন। এখন আমি রান্না করব, তারপরে আমি এটা পোড়াবো। এই আমি এখানে দিয়ে দিলাম উনুনে। এখানে আমি রান্না করব দুই পাশে, আর এটা ভালো করে পোড়া হয়ে যাবে এই পাশে সুন্দর করে। 5টা আম নিয়েছি। এখন বন্ধুরা কি সুন্দর আম পোড়া হয়ে গেছে। আর এইখানে খুব রোদ্দুর চলে এসছে। আমি একটা গাছের তলায় চলে যাব আমের শরবত করার জন্য। আমগুলো জলে ঢেলে দিলাম, ভালো করে ধুয়ে নেব, তারপরে যাব। দেখুন বন্ধুরা কত রোদ্দুর, এগুলো নিয়ে তাই গাছতলা চলে যাব রোদ্দুরে দুপুরবেলা।
এত হাসো না তো ব্যাং।
হ্যাঁ, কথা না তোর ধরে।
এই যে বন্ধুরা আমগুলো ছাড়ানো সব হয়ে গেছে, দেখা দেখুন এতটা আম হয়েছে। এবার আমি এটা জলের মধ্যে গুলে নেব। এই যে কাকিমা শরবত খাওয়ার জন্য বসে আছে, আম পোড়া শরবত খাবে।
কখন বৌমা করবে, কখন খাবো। কাকিমা তো দেরি হয়েছে, দেরি সহ্য হচ্ছে না। জলের বোতল নিয়ে বসে আছি, বৌমা কখন করবে, কখন খাবো।
এবারে আমি জল দিয়ে গুলে নেবো এগুলো ফেলে।
বৌমা তো আমসত্ত্ব আমি শরবত বানাচ্ছে, কাকি শাশুড়ি তো ঘুম পেয়ে গেছে, কখন খাবো কখন ঘুমাবো।
দেখুন বন্ধুরা নাড়াচাড়া দিতে দিতে আমটা পুরো গলে গেছে। এবারে আমি এর মধ্যে বিট লবণ দিয়ে দেব আর চিনি দিয়ে দেব।
আর বেশি কিছু দিতে হবে না, এবারে আমি গুলিয়ে নেব। আর ফ্রিজ থেকে 2 বোতল জল এনেছি, দিয়ে রেখেছিলাম, ঠান্ডা জল দেবো পরে। এবার এরকম নাড়া দিয়ে চিনিগুলো গুলিয়ে নিচ্ছি। দেখুন আমাদের আম পোড়া শরবত কত সুন্দর হয়েছে, দেখুন খেয়ে দেখি, হেভি হয়েছে।
না না, তুলছি না।
বাবা দাঁড়িয়ে আছে এখনো।
আপনি খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকি খাই না।
তুই কী করলে? তুমি করলে কী হেভি করলা?
সুন্দর হয়েছে খেতে, দারুণ।
বৌমা আমের শরবত করেছে, দারুণ হয়েছে, এত এত স্বাদ হয়েছে কি বলবো।
না খেয়ে কাকিমা আগে খেয়ে নিয়েছিল, তার জন্য এখন বলছে না খেয়ে।
এই তো হ্যাঁ, আমি আগেই খেয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, অরিজিনাল, কোনো রং টং দিইনি বন্ধুরা, দেখুন
হ্যাঁ, না, একদম খাঁটি সলিড,
খাঁটি। হ্যাঁ, গাছ থেকে পেরে পুরো আম পোড়া শরবত বানিয়েছি।
দারুণ। হ্যাঁ, বাড়ির আম, বাড়ির গাছের আম,
বন্ধুরা আপনারা এইভাবে গরমে দুপুরে করে খাবেন, দারুণ লাগবে আম পোড়া শরবত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন Rupa dir কিচেনটা। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আম গাছ,
দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
এই আম গাছে।